আরে বেটা দেখছস তারা কি আলছে আলছে, লইছি কাম করবার, তারা নবই আড্ডা মারে কালটি বালটি করে।
কি কস দেখছস? ঠিক তো, তো জন্মের আসলে কিতে বললাম লিয়ে কাম করে রয়েছি।
ও তুই ঠিকই কইছস।
খারা একটা ব্রেন খাড়াইতাছি।
লখারা ও হো রনি দুটা বিস্কুট আনছিলাম মনে আছে?
হ্যাঁ তো বস্তা তো থ থইয়া থুইরা খাইবি।
কামটা তাড়াতাড়ি আর বসারা তুই। হ্যাঁ আমি আটকে তুই এই
হ দয়া
তুই তাড়াতাড়ি হিট চালা যা।
হ যা কাম করে তো ছেড়ে দিয়ে দিস নি।
আরে বেটা বুদ্ধি তো খাড়াইলাম, ল তাড়াতাড়ি
তাতে আত্মুক দো আই আজগা দেখ নাকি ব্রেনটা খাড়াই ওরে দিয়া
শীতের দিনে পানিও কল লাগবে। তাড়াতাড়ি লো
লো তাড়াতাড়ি লো আজকে এটা দিয়া কিবা খাদার খাটনি খাড়াই দেখবি।
বেটা, তাড়াতাড়ি লো বেটা, তাড়াতাড়ি।
লো তাড়াতাড়ি এনে বো এনে বো রে দে দে খাইম আজগা বো।
কি রে তারা না আসি এটা কই গেছে কাম তুই দেখ তো হয় না তো।
দেখছো কইছিলাম না, এই দেখ খোঁজা খুঁজি শুরু হয়েছে দেখছো।
এই কিরে দেখ, এরা দুইজন দু দুজন
কো
খাইবি মন বইরা খাইবি।
খালো,
ওই আব্বা না কইছে আমরা লয়ে খাইবা লাগিয়া।
তোরা দুজন বড় ভাই, তোমরা দুজন খায়ালতাছ,
ও আব্বা কইছে তোমরা লয়ে খাইবার লাগিয়া, আমরা যেন কাদার মধ্যে দুজন দেখাচ্ছি, তোমরা যেমন চাপাতে বই আছে এটা দেখছিলা না?
বড় ভাই ও কামটার সময় নাই, ধানটার সময় ঠিক মতো নাই বড়। হ্যাঁ দাতা লাগে কাম করলে, দাতা লাগে।
হ্যাঁ
হ্যাঁ যা যা যা, তোরা কামটা তোরা হারিয়া যা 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 যা, আমরা বইছি যা,
হ্যাঁ তোমরা আমরা কাম হাইরা হ্যাঁ হয়ে তোমরা কাম থয়ে এসে যাও।
এটা গেছি কারো তো খাইস না খার আইছে আমরা
তোমরাই না তোমরা বউ, আমরা আমরা হাইরে
আইতে যা খাইরা তুই
তাড়াতাড়ি যা।
খাইবা না, আমরা এক টাকা খাইবাম,
যাও তুমি করো। হ্যাঁ
দেখছো
খার আইছে আমরা।
আমরা আইতাছি।
কি কি রে
দেখছস তারা উট্টু কাম কইরা আমরা লাই বেশা কাম থই গেছে দেখছস, মানে আমরা বেশা হেসল লাগবো।
ব হন তারা কাম করবো আমরা বই দেখবাম। হয় তাড়াতাড়ি কর,
আচ্ছা
বেটা তাড়াতাড়ি কর,
তাড়াতাড়ি কথা তোমরা তোরা তো একটু কাম মধ্যে বেশা থই গেছিস আমরা লাগিয়া।
করতেছি না আমরা
বয়ে থাকতাম না কায়ার বা।
বড় ভাই, বড় ভাই
আচ্ছা তুই খাইস না, আমরা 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 দিয়েছি কারো যে লই
আমি বলছি তাড়াতাড়ি কর।
বড় ভাই তো দেখে কিছু কই না, বড় ভাই
কারো খাইস না খাইস না আমরা কারো আয় লই এক লগে এক লই খাই কারো।
দেখছ এটা হলো কাম শাস্তি।
কি চালাতো তো
ইস রে
বিশ্লেষণ করে
দুলে আছে কমটা লইছি দুলে আছে হেড আমাদের হিসাব নেই। আহ আত্মাক বয়ে
বিরাট ময়লা
তারা উট্টু কাম করে বেসা হয়ে গেছে এল্লা দেখছস এল্লাকে ইস আত্মক দ
কাট কর।
ইস দেখছস কত ঠান্ডা হয় এটা। ইস রে
বাবা তো হাতটা দো
আ বেটা খায়াল বোনালে বিস্কুট টিয়া চালাই ভাই চালাই আ বেটা ইন্দে ইন্দে
তাড়াতাড়ি।
ইস রে ভাই, দে ভাই দে, কমরটা আমার লয়ে চলছি ভাই।
কাম শেষ করে আনছি। দে দে।
খালা আগে একটা কথা আছে,
ইস ভাই কমরটা লয়ে।
আরে কারো ভয় না।
এখন দেখছো কাম চোরামি করলে সব দিক দিয়ে ধরা খাওয়া লাগে, ভবিষ্যতে আর কাম চোরামি করিস না। আর জোরে জোরে আটবে আর সময় কার হেই না কিছু বুঝে তাও মনে হয় না খাইছস, খায় করে
আচ্ছা ভাই দে দে ভাই।
আরে বয় লো বয় কা বাবা।
খায় তো হাইছস করে ল।
আচ্ছা আচ্ছা বই দে বহ।
ভাই তাড়াতাড়ি দে ভাই, কি দাঁত চালাই ভাই।
আরে বড় বড় ভাই এনচেরি খালি কষ্ট করে বেরতাম ল,
ইস ভাই রে ভাই কষ্ট লাগে। ইস কমরটা হারায় আছে।
হ্যাঁ
বড় ভাই এনচেরি খালি ঠকাইবি
তোমরা শুরু বাইরে ঠগাও, আমরা বেশি কাম করে লইছ।
কা। হুম লই তো না, আরো তোরা আসলামি করে নেবো রাখ, আমরা এনে কাজের মতো খাই আর তোরা
ভাই কি কইতাম, কমরটা লয়েছে আমার।
কাম চুরাম করতেছে সবাই মিলে কাম ডাক, সবাই মিলে কাম ডাক লয় করে দিতাম।
এনে বই বাইরে গেম খেলে গেম
এই সময় তো বুঝছি না।
যা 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 গান গেল সন্ধ্যে হয়ে যাবে না।
হ্যাঁ
আর একটা জন্মের শিক্ষাটা দেন, বড় বাইরে গিয়ে কষ্ট করাস না, একটা জন্মের শিক্ষাটা এবার মনে করে একটা দেন, একটা এবার ব্রেনটা খালাইতেছি। আরে হন আমি বড় না, আবার কি হয়েছে বড় ধর কথা হুমবার কইছে না রে, আর তুই বস্তা মাথা লইবি আর তুই ভুলটা লইবি, আর তুই হন তুই আসলামি করিস না, তুই একটু কর, হে হে রে বুঝছ শুধু না, তুই তো একটু হেরার বড় না, তুই একটু কষ্ট কর।
ক ভাই। হ্যাঁ
হ্যাঁ তুই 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 খেতে বাঁচিস,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তুমি একটা সঠিক কথা কইছো।
আমি বড় না, মনে কর মনে কর বালা যা যা কামা লাগি
হ্যাঁ হ্যাঁ
এই তোমার আয়োজন তুমি।
লাগি কর, আম না যা বিস্কুট তো বেশি হয়েছে যা
আইম না যা ভাই যেটা কইছে এটাই হইবো, যা বিস্কুট বেশি দেখছস দেখছস বড় ভাই কিরম চালাক।
আচ্ছা দে আমরা আইতেছি।
কামা লাগা।
আচ্ছা আয় দেখছি।
আমরা।
কি ব্রেনটা খাটাইছি মা, ছুটি রে ছুটি লাইফ আছে।
মগা দিলে মগা দিলে অন বুঝবো, মগা দিলে অন টের পাইবো যে কত কষ্ট লাগে।
হ্যাঁ সুন্দর কাম করছি না, বড় ভাইয়ের কথা শুনিস, আমার তো ডিজিটাল ডিজিটাল বুদ্ধি আছে, তুই তো খালি বল নীতি মারা, তোর ওটা কেন লাগবে যা।
সাইট মাইলতে উঠছি। আর ল হরু কেটি দেখে গে, হ্যাঁ হরু কেটি দেখে গে আব্বা খুশি হইব। হ্যাঁ ওরু কেটি দেখে গে আব্বা খুশি হইব। ল আ।